একটু তাড়াতাড়ি চলেন। কি হলো,
আপা
থেমে গেলেন যে?
চেইনটা ডিস্টার্ব করতেছে।
ও, চেইন ডিস্টার্ব করার আর সময় পেল না আপনার। আজকে আমাদের তাড়াহুড়ো, আজকে আপনার চেইন ডিস্টার্ব করছে, ঠিক হবে না? একটু দেখেন ভালো করে। কি হলো মামা?
কি বললেন মামা? আমি কি আপনার মামা লাগি?
সরি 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 ভাই, আসলে আমার লেট হয়ে যাচ্ছে, একটা প্রেস মিটিং আছে, আমাকে এমার্জেন্সি যেতে হবে। কি হয়েছে?
রিক্সা প্রেমে পড়ে গেছে, এমন প্রেমে পড়ছে যেই প্রেমের কারণে আর রিক্সা যাইতেছে না। আমার কি দোষ?
মানে কি বলছেন এসব?
রিক্সা প্রেমে পড়তে পারে না। আমরা সব সময় রিক্সা চড়া বা ঘোরাফেরা করি, পার্কে যাই, এখানে যাই ওখানে যাই। রিক্সারও তো একটা জিন্দগি আছে, আছে না? আপনার নামটা জানি কি?
আমার নাম শিলা।
শিলা ম্যাডাম, আমি গরিব মানুষ তো, অনেক কষ্ট কইরা আস্তে আস্তে টাকা জমায় আমি এই রিক্সাটা কিনছি। আমি 3 ঘন্টার বেশি রিক্সাটা চালাই না। যেদিন 3 ঘন্টার বেশি হয় আমার রিক্সা একটু জামালা হয়, স্ক্রু কাইটা যা, বুঝছেন না, রিং এর সমস্যা হয়।
কিন্তু আমার তো দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে।
না আমি যাইতে পারব না, স্ক্রু কাইটে গেছে একটা।
ও
আপনারা কষ্ট করে আরেকটা রিক্সা নিয়ে যান।
আচ্ছা সবুজ ভাই, লেট হয়ে যাচ্ছে, আমি গিয়ে প্রেস মিটটা ধরি, আপনি ভাড়াটা দিয়ে আসেন।
এই ওইদিকে কি দেখো, তোমার ভাড়া কত?
1000 টাকা,
কি? এই
এটা 80 টাকা ভাড়া তো
কি 80 টাকা ভাড়া? এখান থেকে এখানের রাস্তা 80 টাকা ভাড়া হয়। টাকা তো গাছের পাতা, ঝাঁকি দিলাম পড়লো, খুঁড়ে একটা দিলাম। ঠিক করে ভাড়া কত?
বলছি তো, 60 টাকা তো।
30 টাকার এক পয়সা বেশি পাবো না, নিবা? এক পয়সা বেশি পাবো, 30 টাকা নিবা, 70 টাকা ব্যাগ দাও।
আপনি আমার গাড়ি দিলেন কে? টাকা কম দিতে চাইছেন, মাইনা নিচ্ছি, জারি দিলেন কে?
রিক্সাওয়ালার লাগে এর চেয়ে ভালোভাবে কথা বলা যায় না।
রিক্সাওয়ালার কি মানুষ না?
এই আপনারা কেন?
রিক্সাওয়ালারা মানুষ না? রিক্সাওয়ালার মানুষ না?
ওর দুইটা হাত কাটবো, কাইটটা হাত দিয়ে তেহারি নেহারি বানাবো, এরপরে এই তেহারি নেহারি কুত্তা দিয়ে খাবো। তোর লগে যে সাংবাদিক ম্যাডাম, এটা নাম কি? নাম কি? শিলা। শিলা শিলা। ওরে আমার ভালো লাগছে, আমি ওইদিকে চাইছি, তুই চাইতেও দেস না, জারি মারলে। হ্যাঁ, তুই ওই দিন এই সাংবাদিক কি স্পর্শ করছে, দুই রাত আরামে ঘুমাইছি। তুই কি করলে? ম্যাডামের হাতটা দূরে সরাই দিয়ে তুই আমার টাচ করছ, তুই আঙ্গুল দিয়ে টাচ করছিলে না, তোর আঙ্গুল আর মুখ সহ আমি মনে কর। হ্যাঁ, যা ওরে নিয়ে যা, আস্তানায় নিয়ে যা।